আবারও এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু। এবারে কালিয়াচক এক ব্লকের নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর দারিয়াপুর মোমিনপাড়া এলাকার ভিন রাজ্যে কাজে গিয়ে অসুস্থ হয়ে ট্রেনে ফেরার পথে মৃত্যু হল এক পরিযায়ী শ্রমিকের। পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। মঙ্গলবার দুপুরে মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারের সঙ্গে দেখা করলেন তৃণমূল শ্রমিক সংগঠনের ব্লক নেতৃত্ব। রাজ্যসভার সাংসদ ও রাজ্য পরিযায়ী শ্রমিক বোর্ডের চেয়ারম্যান সামিরুল ইসলামের সঙ্গে ফোনে কথা বলেন তিনি। জানা গেছে, মালদার কালিয়াচক এক ব্লকের নওদা যদুপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর দারিয়াপুর মোমিনপাড়া গ্রামের বাসিন্দা আমিরুল সাঁই প্রায় তিন মাস আগে মহারাষ্ট্রের মুম্বাইয়ে গিয়েছিল শ্রমিকের কাজে। শনিবার অসুস্থ হয়ে ট্রেনে ওঠে বাড়ি ফেরার জন্য, কিন্তু আর ফেরা হলো না বাড়ি। নাগপুরের কাছে ট্রেনের মধ্যেই সে মারা যায়। কলকাতায় হাওড়ার ফটক মর্গে তার ময়না তদন্ত হবে। পরিবারে রয়েছে স্ত্রীসহ দুই নাবালক সন্তান। পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন তিনি। মঙ্গলবার দুপুরে তার পরিবারের সঙ্গে দেখা করতে যান কালিয়াচক এক ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি হায়দার আলী মমিন, ব্লক তৃণমূল নেতা ও শিক্ষক শাহিদুর রহমান সহ তৃণমূল শ্রমিক নেতৃত্ব।
আমার স্বামী বাইরে গেছিলো, মারা গেছে জ্বর হয়ে।
হুম।
দুইটা ছেলে মেয়ে, ছেলেটা ছোট খুব, কীভাবে করব।
কী নাম তার?
ওর নাম আমিরুল সাঁই।
হুম।
ও বাইরে গেছিলো কাজে মুম্বাইয়ে।
হুম।
ওখান থেকে মানে দু তিন মাস হলো যাওয়া। ওখান থেকে বাড়ি ফেরার পথে মানে হালকা জ্বর হয়েছিল, ফেরার পথে ট্রেনে কিন্তু মারা যায়, অসুস্থ হয়ে মারা যায় ট্রেনে।
হুম, অসুস্থ হয়ে। হুম।
ওই নাগপুরে মারা গেছিলো,
কোথায় কোথায় গেছে?
মুম্বাই গেছিলো।
ও, কবে আসছিল?
হুম, এটা আপনার শনিবারে গাড়িতে রাত্রে উঠেছিল, সকাল সাতটায় মারা গেছে ওখানে, শনিবারেই।
হুম।
এখন পর্যন্ত ওর মানে লাশটা এখনও বাড়ি ফিরেনি, কলকাতাতে মর্গে এখনও রাখা আছে। আর ওর মানে খুব অসুবিধা, গরিব ফ্যামিলি ওরা, ওদের মানে দুটো বাচ্চা আছে, বাচ্চাগুলো সব ছোটো ছোটো, এখন কীভাবে চলবে?
নাবালক।
হ্যাঁ, ও দুটোই নাবালক।
হুম।
আমরা দারিয়াপুর মোমিনপাড়ার গ্রামে এসেছি। আমরা জানতে পারি যে এখানে আমাদের আমিরুল সাই নামে একজন শ্রমিক ভাই মহারাষ্ট্রে কাজ করছিল। সে হঠাৎ করে সেখানে অসুস্থ হয়ে পড়ে। তারপর সে বাড়ি ফেরার জন্য ট্রেনে চেপেছিল এবং ট্রেনে সে মারা যায়। তার পরবর্তীতে তাকে কলকাতা নিয়ে আসা হয়েছে। এখন সে কলকাতা মর্গে রয়েছে। আমরা কালিয়াচক এক ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের পক্ষ থেকে আমরা আজকে তার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলাম এবং আমরা এখান থেকে আমাদের রাজ্য পরিযায়ী বোর্ডের চেয়ারম্যান সামিরুল ইসলামের সঙ্গে যোগাযোগ করলাম। উনি আমাদেরকে তাড়াতাড়ি সাহায্য সহযোগিতা করার জন্য আশ্বাস দিলেন এবং অতি তাড়াতাড়ি তার জন্য পোস্টমর্টমের ব্যবস্থা করে তার বডিটা বাড়িতে নিয়ে আসে, দাফন কাফনের ব্যবস্থা হয়, তার জন্য সহযোগিতা করবেন। এবং আরও আমরা সরকারি যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেগুলো আমরা তাদের পরিবারের পাশে থেকে তাদেরকে পাইয়ে দেওয়ার আমরা আশ্বাস দিলাম।
পরিবার।